গোসারি ধরেছে কোন পাগলে, হায় রে, গোসারি ধরেছে কোন পাগলে। গুড়ি কসুরার আদা রস জোগাড় করে মান্নার শ্বাস, বাটনায় বেটে করে নি ফাঁস, পটি লাগাও গোসারি কপালে, হায় রে, গোসারি ধরেছে কোন পাগলে। গুড়ি কচুরার আদা রস জোগাড় করে ভান্নার শ্বাস, বাটনায় বেটে করে নি ফাঁস, পটি লাগাও গোসারি কপালে, হায় রে, গোসারি ধরেছে কোন পাগলে। আর আউর বেদে আছে বিধান, রোগ বুঝে ঔষধ অনুপান। আউর বেদে আছে বিধান, রোগ বুঝে ঔষধ অনুপান। গাঁজাখোর গাজায় মেরে টান, মাতাল সাজে শেষকালে। আবার আউর বেদে আছে বিধান, রোগ বুঝে ঔষধ অনুপান। গাঁজাখোর গাজায় মেরে টান, মাতাল সাজে শেষকালে। আর দিলে মুগুর থম্বে ঠাকুর পাগলামতি যাবে ধুরে। গোসারি ধরেছে কোন পাগলে, হায় রে, গোসারি ধরেছে কোন পাগলে। আর মনোহর কয় আরে কৃষ্ণ, যে রুগীর হয় মেজাজ শুনো। মনোহর কয় আরে কৃষ্ণ, যে রুগীর হয় মেজাজ শুনো, ওষুধ দাও সরিয়ে বিষ্ণু কপালেতে শোয়াইয়া। আর তাতে যদি রোগ না হয় শোধন, করতে হবে অকাল বাঁধন। তাতে যদি রোগ না হয় শোধন, করতে হবে অকাল বাঁধন। আতি ধোদিরাক মাতলি গোটে ঝোলাও গোসারি গলেতে। আর তাতে যদি রোগ না হয়, আর তাতে যদি রোগ না সারে, রোগ লক্ষণ যদি যায় বেড়ে, রোগ সারবে না কোনো কালে, ও গোসারি মরণ হবে শেষকালে। গোসারি ধরেছে কোন পাগলে, হায় রে, গোসারি ধরেছে কোন পাগলে। আমি তো সুর দিয়ে গাতি গেলাম, কষ্ট হয়ে গাতি।
ভালো সুন্দর গাইছো বাবা, খুব সুন্দর।